বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহার রাসূল বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক ওয়া ইন লাম তাফআল ফামা বাল্লাগতা রিসালাতাহ। মুমিনিন ইকরাম, সকলকে ঈদে সাঈদে গদির, ঈদে বেলায়েত, ঈদে মৌলায়ে মুত্তাকিয়ান আলী ইবনে আবি তালিব আলাইহিস সালাতু ওয়াস সালাম, ঈদে আকবর উপলক্ষে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। আল্লাহ রাব্বুল আলামিন ঈদে গাদিরকে বুঝা এবং ঈদে গাদিরের মাধ্যমে ঈমানকে পরিপূর্ণ করার তৌফিক দান করুন। যে আয়াতে মুবারাকা তেলাওয়াত করেছি তার প্রথমেই আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ইয়া আইয়ুহার রাসূল বাল্লিগ। এই বাল্লিগের অর্থ আমরা যে বাংলায় করি সেটা পরিপূর্ণ না, ওয়ার্ড না থাকার কারণে আমরা বলি যে এ নবী আপনি পৌঁছিয়ে দেন। পৌঁছিয়ে দেওয়া দুইভাবে হতে পারে। আমি একটি চিঠি আপনাকে দিলাম, অমুকের কাছে পৌঁছিয়ে দেন, আপনি চিঠিটাকে নিয়ে যাই পৌঁছিয়ে দিলেন, চিঠির ভিতরে কি আছে এটা কিন্তু আপনি ব্যাখ্যা দেননি, বলেননি। এটা আমাদের ভাষায় তো সঠিক, কিন্তু আরবি ভাষায় এটা সঠিক না। আমি এর দলিলে একটি ঘটনা আপনাদের সামনে বলতে চাই। যেহেতু আলহামদুলিল্লাহ আমাদের যশোরে যখন এই প্রোগ্রাম ইনকিলাবে মেহেদী মিশনের মাধ্যমে হয়, আমি আমাদের শ্রদ্ধেয় মরহুম আব্দুর রউফ সাহেবকে স্মরণ করছি, তখন আমি আসতাম, ওনার পাশেই অবস্থান করতাম। তিনি অনেক ভালোবাসতেন। আল্লাহ রাব্বুল আলামিন ওনাকে জান্নাতুল ফিরদাউসে জায়গা দান করুক, ওনার এই প্রচেষ্টাকে মানে ব্যাপক বরকত দান করুক, এবং যারা এই প্রচেষ্টাকে ধরে রেখেছেন, বিশেষ করে আমাদের সাহাজুল ইসলাম, তার হাতকে আল্লাহ রাব্বুল আলামিন শক্তিশালী করুক, তার সমস্ত কর্মীদেরকে ত্যাগী মনোভাব নিয়ে ঐক্যবদ্ধভাবে এগিয়ে যাওয়ার তৌফিক দান করুক।
ইলাহি আমিন, ইলাহি আমিন।
সবসময় তাদের পাশে ছিলাম, আছি, যতদিন বেঁচে থাকবো থাকবো ইনশাআল্লাহ। একবার উচ্চকণ্ঠে সালাওয়াত পড়ুন মুহাম্মদ ওয়া আলে মুহাম্মদ।
আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলি মুহাম্মদ ওয়া আজ্জিল ফারাজাহুম।
যেহেতু যেহেতু আপনারা শুনতে চান বলে শোনাতে চাই যে ইয়া আইয়ুহার রাসূল বাল্লিগ, আমরা আমাদের ভাষায় বলবো এই নবী আপনি পৌঁছিয়ে দেন, এ রাসূল আপনি পৌঁছিয়ে দেন। পৌঁছানোটা আমরা যদি বাংলায় বলি, তো এভাবে যদি বলি যে এই চিঠিটা মঞ্জুরুল ইসলাম সাহেবের কাছে পৌঁছিয়ে দেন, চিঠি নিয়ে যায় ওনার কাছে দিয়ে দেওয়া, এটা এক ধরনের পৌঁছানো হয়ে গেল। দ্বিতীয় এই পৌঁছানো রূপ হচ্ছে যে না, চিঠিকে পড়ে শোনানো, যে চিঠিতে কি রয়েছে। আমি বই একজনের হাতে তুলে দিলাম, বইটাকে পৌঁছিয়ে দিয়েছি, কিন্তু এই বই আমি পড়ে শোনাচ্ছি, এই দুটোর মধ্যে কিন্তু পার্থক্য রয়েছে। এটার জন্য আমি একটি উদাহরণ দিতে চাই। আয়াতুল্লাহ আল উজমা সৈয়দ রুহুল্লাহ মুসাভি আল খোমেনি, তিনি শেষের দিকে তিনি সিদ্ধান্ত নিলেন যে গোরবাচভকে তিনি চিঠি লিখবেন, এবং চিঠিটা তিনি আয়াতুল্লাহ আল উজমা জাওয়াদি আমেলি, যিনি মুফাসসিরে কোরআন, তাকে দিলেন। এখন আপনি জানেন যে প্রোটোকল কিভাবে হয়। সেই সময় গোরবাচভ হচ্ছে সোভিয়েত ইউনিয়নের মানে প্রেসিডেন্ট, তার কাছে পৌঁছানো হচ্ছে অত্যন্ত কঠিন ব্যাপার। কিন্তু যেহেতু ইমাম খোমেনি রহমতুল্লাহ আলাইহি ওনার চিঠি, তো চিঠিটা তো পৌঁছাতে হবে। এখন ওনাকে বলা হলো যে আপনি যাবেন গোরবাচভের কাছে, আর ইমাম খোমেনি রহমতুল্লাহ আলাইহির চিঠিটা যেভাবে আছে প্যাকেট করা সেইভাবে আপনি দিয়ে দেবেন। তো তিনি বললেন মাফ করবেন, আমাকে ইমাম খোমেনি এটা বলেননি যে চিঠিটা যাই দিয়ে আসো, বরং তিনি বলেছেন ইবলাগ করো। ইবলাগের অর্থ হচ্ছে এটা যে আমি চিঠিটা পড়বো আর তুমি বসে শুনবা। সালওয়াত পড়েন মোহাম্মদ ওয়া আলে মুহাম্মদ।
আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলি মুহাম্মদ ওয়াজিল ফারাজহুম।
আমি পড়বো এবং আপনাকে শুনতে হবে। যতক্ষণ পর্যন্ত চিঠি শেষ হয়নি গোর্বাচভ সামনে বসেছিল এবং পুরোটা পড়ে আয়াতুল্লাহ জাওয়াদি আমিলি তিনি শুনালেন, এবং যখন কমপ্লিট হয়ে গেল তখন উনি বুঝতে পারলেন যে আমি ইবলাগের কাজ করতে পেরেছি। ঠিক আল্লাহ রাব্বুল আলামিন রাসূলকে বলছেন ইয়া আইয়ুহার রাসূল বাল্লিগ, আপনি পৌঁছিয়ে দেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসগুলো বলেছেন, কয়েকজন সাহাবা শুনেছেন, কয়েক সাহাবা থেকে নকল হয়েছে, হাদিসে মোতাওয়াতির, হাদিসে আহাদ, এইভাবে বলে দিতেন যেভাবে এর আগেও বলেছেন আনতা মিন্নি বিমানজিলাতে হারুন আমিন মুসা, यानी তুমি আমার নিকটে সেই রকম যেরকম মুসার নিকটে হারুন ছিলেন, ইল্লা লা নবিয়্যা বাদি, কিন্তু আমার পরে কোন নবী হবে না। এইভাবে হাদিস আকারে তিনি বলে দিতেন কয়েকজন সাহাবীর মাঝে, মান কুনতু মাওলা ফাহাযা আলিউন মাওলা, এটা কয়েকজনের কানে চলে যেত, এর চেয়ে বেশি কোনো দায়িত্ব থাকতো না। যেভাবে অন্য হাদিসের প্রতি আমাদের তেমন কোনো দায়িত্ব নেই, কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম জানতেন ইবলাগ বলতে কি বোঝাচ্ছে। তিনি বললেন যে সকল সাহাবারা সামনে চলে গেলেন তাদেরকে ফিরে আসতে বলো, যারা পিছনে রয়েছে তাদের অপেক্ষা করো। সকলকে এক জায়গায় করলেন, এক লাখের অধিক সাহাবায়ে কেরাম। আমি বলি গাদিরকে অস্বীকার করা সম্ভব না। গাদির একদিক দিয়ে রেওয়ায়াত, অপর দিক দিয়ে দারায়াত। রেওয়ায়াত ও দেরায়াত দুটোই রয়েছে। রেওয়ায়াত হাদিসে বর্ণনা করা হচ্ছে একটি হাদিস, কিন্তু দেরায়াত রয়েছে। এই দেরায়াতটা আমি আপনার সামনে স্পষ্ট করছি যে রাসূল কি বললেন, যারা সামনে গেল তাদেরকে আসতে বলো, যারা পিছনে রয়ে গেছে তাদের অপেক্ষা করো। সবাই এসে গেলেন। প্রত্যেকের উট থেকে উটের উপরে বসার জন্য যে সিটটা তৈরি করা হয় এটাকে বলা হয় পালান। সে পালানগুলো সংগ্রহ করলেন, একটি জায়গা উচ্চ স্থান নির্ধারণ করলেন। সেখানে রসুল খোদা সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম শুধু এটাই বলেননি মান কুনতু মাওলা ফাআযা আলিউন মাওলা, না, প্রত্যেককে চেক করেছেন যে বিষয়টা উপলব্ধি করতে পেরেছো কিনা, বিষয়টা বুঝতে পেরেছো কিনা। এই জন্য রসুল খোদা বললেন আলাস্তু আওলা বিআনফুসিকুম, আমি কি তোমাদের নফসের মালিক না? হ্যাঁ, এখানে বলতে চাই কোরআনে একটি আয়াত রয়েছে, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। আল্লাহ রাব্বুল আলামিন মুমিনদের থেকে তাদের নফসকে, তাদের মালকে ক্রয় করতে চায়। মুমিনরা এই নফস ও মালকে কোথায় ক্রয় করবে? নিশ্চিতভাবে পয়গম্বর ইসলাম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামকে নিজের নফস তুলে দেবে।
নফসের মালিক মনে করবে। যে সাহাবারা প্রায় বলতেন বে আবি আন্তা ওয়া উম্মি, আমার পিতামাতা আপনার উপরে কোরবান হয়ে যাক। সেই সাহাবীদের জিজ্ঞেস করছেন, আমি কি তোমাদের নফসের মালিক না? সকলে বললেন কালু বালা ইয়া রাসূলুল্লাহ, হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাদের নফসের মালিক। তারপরে বলছেন মান কুনতু মাওলা ফাহাযা আলিয়ুন মাওলা, আমি যার যার মাওলা। এখানে স্পষ্ট হয়ে যাচ্ছে আমি যার যার মাওলা, অর্থাৎ যদি নবীকে স্বীকৃতি দিয়ে থাকেন আলীকে স্বীকৃতি দিতে হবে, যদি আলীকে স্বীকৃতি না দেন নবীকে স্বীকৃতি দেননি। মান কুনতু মাওলা, আমি যার যার মাওলা, আলী তার তার মাওলা, অর্থাৎ আমি যার যার নফসের মালিক, আলী তার তার নফসের মালিক। অর্থাৎ যেইভাবে আল্লাহ রাব্বুল আলামিন নফসকে ক্রয় করতে চায় তার পরিবর্তে জান্নাত প্রদান করবে। তো সকলে গিয়ে রাসূলের কাছে নিজের নফসকে বিক্রি করে দিয়েছিল। শেষে কি বলা হচ্ছে? বে আন্না লাহুমুল জান্নাহ, এই নফস বিক্রি করার পর তোমরা জান্নাত পেয়ে যাবা। এই কারণে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাত কারো হাতে দেননি, জান্নাত দিয়েছেন মুহাম্মদ ও আলে মুহাম্মদের হাতে। কেন
আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলি মুহাম্মদ।
কেন নফস মালিক যখন আলীকে নির্ধারণ করবে জান্নাত ফরজ হয়ে যাবে। জান্নাতের সম্পর্কই হচ্ছে মুহাম্মদ ও আলে মুহাম্মদের সাথে। না হলে যতই নামাজ পড়ো, যতই রোজা রাখো, যা কিছু করো। এখন আপনি বলবেন এই কথা আপনি কিভাবে বললেন? আল্লাহ রসুলকে বলছে বা ইল্লাম তাফআল ফামা বাল্লাগতা রিসালাতা, আপনি যদি এই কাজ না করেন রিসালাতের কোনো কাজ করেননি। রিসালাতের কাজ নামাজ পৌঁছানো হয়েছে, রোজা পৌঁছানো হয়েছে, হজ যাকাত পৌঁছানো হয়েছে, কিন্তু স্পষ্ট বলছেন যদি এই কাজ না করেন তাহলে যদি আলীকে গ্রহণ না করা হয় নামাজ গ্রহণ করা হবে না, আলীকে যদি গ্রহণ করা না হয় রোজা গ্রহণ করা হবে না। কেন? আয়াতের মাফহুম আমাদেরকে বলে দিচ্ছে, আয়াতের মানতুক দ্বারা আমাদের কাছে স্পষ্ট, আয়াতের মাফহুম দ্বারা আমাদের কাছে স্পষ্ট কি আলী ইবনে আবি তালিবের বেলায়েত এটা এমন কোনো বিষয় না যে আপনি প্রথম না দ্বিতীয় না চতুর্থ। বাবা, যাকেই আপনি খলিফা মনে করেন, ইতিহাস বলছে খেলাফত একটি পিরিয়ড ছিল। আলী ইবনে আবি তালিব খলিফা ছিলেন কত বছর? প্রায় পাঁচ বছর। পাঁচ বছর পরে ওনার খেলাফত আর নেই। কিন্তু আমি প্রশ্ন করি, বেলায়েত যতদিন পর্যন্ত কেয়ামত হবে না, কেয়ামে কেয়ামত পর্যন্ত আলী ইবনে আবি তালিবের বেলায়েত অব্যাহত থাকবে, যার বেলায়েত কখনোই সমাপ্ত হবে না। আর এই দর্শনটাই আমরা বুঝতে পেরেছি, এই জন্য আমরা বলি আশহাদু আন্না মুহাম্মাদান রাসূলুল্লাহ ওয়া আশহাদু আন্না আলিয়ান ওয়ালিউল্লাহ।
আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ
তার বেলায়েতটা কোন একটা সময়ের জন্য নির্দিষ্ট না, যে চার বছর, পাঁচ বছর, সাত বছর তিনি বেলায়েতে আসন থাকবেন না, কেয়ামে কেয়ামত পর্যন্ত। যেইভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রিসালাত কেয়ামে কেয়ামত পর্যন্ত, রসুলের পরে বেলায়েতে আলী ইবনে আবি তালিব কেয়ামে কেয়ামত পর্যন্ত। এখানে যে মানে দেরায়াতটি রয়েছে সেটা হচ্ছে এটা, সমস্ত সাহাবাদেরকে এক জায়গায় করে তাদের কাছে স্বীকৃতি নিলেন। তারপরে যখন বললেন যে আমি যার মাওলা আলীও তার মাওলা, এখানে রসুল থেমে যান নাই, সাহাবাদের নির্দেশ দিলেন যে তোমরা যাও আলী ইবনে আবি তালিবের হাতে বায়াত করো, হাতে হাত দাও, মোবারকবাদ দাও। মোবারকবাদ মানে স্বীকৃতি দাও। আমরা বুঝিনি, কিন্তু হযরত ওমর ঠিকই বুঝেছিলেন, যে কারণে তিনি আলী ইবনে আবি তালিবের হাতে হাত দিয়ে বললেন, বাখিন বাখিন লাকা ইয়া আলী ইবনে আবি তালিব, মুবারক হোক, মুবারক হোক, হে আলী ইবনে আবি তালিব আপনাকে মুবারক হোক। আসবাহতা মাওলাই ওয়া মাওলাই কুল্লি মুমিন, আপনি হয়েছেন আমার এবং সকল মুমিনিন ও মুমিনাতের মাওলা। অর্থাৎ তিনি সেই সময় স্বীকৃতি দিয়েছেন। তিনি কি জানতেন না যে মাওলার মানে কি? আজকে যারা সাহাবার প্রেমিক তারা আজকে মাওলার অর্থ জানে না, গাদির তো জানেই না। যদি বলা হয় ইতিহাসে রয়েছে, বলে হ্যাঁ গাদির রয়েছে, মাওলা বানিয়েছিলেন, মাওলা মানে বন্ধু। আরে প্রথম সিদ্ধান্ত নেন, আপনি রাসূলকে কি বন্ধু ভাবেন নাকি অভিভাবক ভাবেন? যদি রাসূল অভিভাবক হয়ে থাকেন, যা আপনি রাসূলের জন্য সিদ্ধান্ত নিয়েছেন, ওনাকে অভিভাবক মেনেছেন, আলীকে অভিভাবক মানতে হবে। এই বিষয়টা ভালো করে জানতেন, এই জন্য তিনি বলছেন যে আপনি আমার এবং সকল মুমিনিন ও মুমিনাতের মাওলা হয়েছেন। মাওলা মানে অভিভাবক। আনতা ওয়া আনা ওয়া আলিয়ুন আব্বা বিহাযিহিল উম্মাহ, আমি ও আলী এই উম্মতের অভিভাবক। আনা আব্বা বিহাযিহিস সামা, এই আসমানের অভিভাবক আমি রয়েছি। ওয়া আলী আনতা আবু তুরাব, আর মাটির পিতা তুমি, জমিনের উপরে যা কিছু রয়েছে তার অভিভাবক হচ্ছ তুমি। কিন্তু কত দুঃখের বিষয়, কত পরিতাপের বিষয়, আজকে এই গাদিরকে আমাদেরকে ভুলানো হয়েছে। হ্যাঁ, মুসলমানদের সকলের কাছে স্বীকৃতিপ্রাপ্ত একটি হাদিস রয়েছে। আপনি ভুলে গেছেন? হ্যাঁ, ভুলে গেছেন। তৌহিদ মনে আছে? জি। রিসালাত মনে আছে? জি মনে আছে। কোরআন মনে আছে? জি মনে আছে। কাবা মনে আছে? হ্যাঁ মনে আছে। নামাজ ও রোজা, হজ ও যাকাত মনে আছে? হ্যাঁ মনে আছে। এবং কি আমাদের স্মরণ শক্তি এত বেশি যে হযরত ইব্রাহিম দুম্বা জবাই করেছিলেন, এটাও আমাদের স্মরণে আছে। আমরা গরু কোরবানি করি, ছাগল কোরবানি করি, আমাদের স্মরণ শক্তি অনেক বেশি।
আমাদের সবকিছু আমাদের মনে আছে, মনে আছে, হ্যাঁ মনে আছে। তাহলে আমাকে জবাব দেন, আমাকে জবাব দেন। আল্লামা ইকবাল তার নাতি মাদ্রাসায় পড়তো, তিনি একদিন ওস্তাদকে জিজ্ঞাসা করলেন, ওস্তাদ সব সমাধান পেয়েছি, কিন্তু সিহাসত্তা একটি হাদিস রয়েছে, যে হাদিসে বলা হচ্ছে মান মাতা ওয়ালাম ইয়ারিফ ইমামে জামানিহি মাতা মিতাতাল জাহিলিয়া, যেই ব্যক্তি নিজের যুগের ইমামকে না চিনে, মারেফত অর্জন না করে মৃত্যুবরণ করে, তার মত হচ্ছে জাহিলিয়াতের মত। তৌহিদের বিশ্বাসী রয়েছে, রিসালাতের বিশ্বাসী রয়েছে, নামাজ, রোজা, হজ, যাকাত সব কিছুর বিশ্বাসী রয়েছে, কিন্তু যদি নিজের যুগের ইমামের মারেফত অর্জন না করে তার মত হচ্ছে জাহিলিয়াতের মত। ওস্তাদ সেই যুগের ইমামকে উনি আর কিছু বলতে পারছেন না। কয়েকদিন জিজ্ঞাসা করার পর তখন তিনি বললেন, আপনি বলতে পারবেন না, কিন্তু আমার কাছে একটি ফেকা রয়েছে, যে ফেকায় বেলায়েতে আলী ইবনে আবি তালিব থেকে নিয়ে ইমামে মেহদি পর্যন্ত তারা কিন্তু যুগের ইমাম হিসাবে মূল্যায়ন করে থাকে। নিশ্চিতভাবে যদি আলী ইবনে আবি তালিবের মৌলাইয়তকে কবুল না করা হয়, আহলে বাইতে আতহারের মৌলাইয়তকে যদি কবুল না করা হয়, আইম্মে আতহারের মৌলাইয়তকে যদি কবুল না করা হয়, এই মত হচ্ছে জাহেলিয়াতের মত। নামাজ পড়ে কোনো কাজ হবে না, রোজা রেখে কোনো কাজ হবে না। আমি কোনো কথা নিজের মুখ থেকে, আমি আমার পক্ষ থেকে বলিনি, আমি হাদিস থেকে বলেছি। এই হাদিসকে অস্বীকার করার কোনো সুযোগ নেই। স্বীকৃত মোতাওয়াতির হাদিস, যে ব্যক্তি মৃত্যুবরণ করবে এমন এক অবস্থায় নিজের যুগের ইমামকে চিনে না। আজকে যারা বলে গাদির কি, গাদির তো আমি জানি না, আমি গাদির জিজ্ঞাসা করে আমি তার আকীদায় ইমামত আছে কিনা তা চেক করে নিলাম, তার আকীদায় বেলায়েত আছে কিনা চেক করে নিলাম। যে গাদির জানে না সে বেলায়েতে আলী জানে না, যে গাদির জানে না সে বেলায়েতে আইম্মে আতহার জানে না, সে বেলায়েতে আহলে বাইতে আতহার জানে না। বেলায়েতে আতহার, আহলে বাইতে আতহার জানতে গেলে অবশ্যই গাদির জানতে হবে। এই জন্য গাদির, ইয়াউমে ঈদ গাদির আফজালু আয়াত মিন উম্মতি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস রয়েছে যে ঈদ গাদির এমন একটি দিবস যেটা হচ্ছে আমার উম্মতের মধ্যে শ্রেষ্ঠ ঈদ হিসাবে অন্তর্ভুক্ত। আল্লাহু আকবার। এই ঈদ থেকে চোখ বন্ধ করা হয়, মওলার ব্যাখ্যা অপব্যাখ্যা করা হয়। রাসূল এত পরিশ্রম করলেন, যারা সামনে ছিল তাদেরকে পিছনে আনতে বললেন, যারা পিছনে ছিল তাদের অপেক্ষা করলেন। তারপরে শুধু এমন না যে হালকা করে বলে দিলেন, বরং খুলে বললেন, এবং কি প্রত্যেক সাহাবীর ঈমান চেক করলেন যে তারা বুঝতে পেরেছে কিনা, পরীক্ষা নিলেন। যদি বুঝেছো তাহলে পরীক্ষা দাও, বুঝেছো তাহলে আলীর হাতে হাত রেখে বলো যে আপনি আমার মাওলা।
আসবাহতা মাওলাই ওয়া মাওলাই কুল্লি মুমিনিন ওয়া মুমিনা। আজ আমাদের বলা হয় আপনারা সাহাবী মূল্যায়ন করেন না, আরে সাহাবীর আমলকেই তো আমরা মূল্যায়ন করি। প্রথম যিনি মাওলাকে স্বীকৃতি দিয়েছেন তারা ছিলেন সাহাবায়ে কেরাম, যাদের জন্য বলা হচ্ছে আস-সাবিকুন আস-সাবিকুন উলাইকাল মুকাররাবুন। তাফসীরে কবীরে উল্লেখ করা আছে। এই আয়াত সাহাবায়ে কেরামের শানে তখন নাযিল হয় যখন তারা আহলে বাইতকে মূল্যায়ন করে। তো আহলে বাইতকে মাওলা মনে করে তারা স্বীকৃতি দিয়েছিলেন। এখন পরের প্রজন্ম যদি ভুলে যায় তো আমাদের কিছু করার নেই। আমরা কিন্তু ভুলি না, আমরা ইতিহাস চর্চা করি। এই জন্য আজকে সারা বাংলাদেশের বাংলাদেশের বুকে কিছু আহলে বাইতের প্রেমিকরা রয়েছেন, কিছু সুফি ইজমের বিশ্বাসী রয়েছেন এবং মাকতাবে আহলে বাইত যারা আজকে গাদির পালন করছে। আমি আসছিলাম রাস্তায়, আমাদের ইব্রাহিম ফয়জুল্লাহ সাহেবকে অনেকে ফোন করছিলেন, কোথায় যাচ্ছেন? উনি বলছিলেন যে গাদির দিবসে একটা প্রোগ্রাম হচ্ছে যশোরে, আমি সেখানে অংশগ্রহণ করতে যাচ্ছি। কাউ কাউকে উনি ব্যাখ্যা দিচ্ছিলেন, আর কাউকে আগে থেকে ব্যাখ্যা দিয়ে দিয়েছিলেন, আর কেউ কেউ বলল যে আমিও তো আমাদের এখানে পালন করেছি, ছোট্ট করে হলে আমরা পালন করেছি। কেউ কেউ বলেছেন তাহলে আসুন আগামীকাল আমরা পালন করব। আলহামদুলিল্লাহ, একদিন আসবে যখন আমরা এটাকে সবার কাছে পৌঁছাতে পারবো। এটা আমাদের দায়িত্ব, এটা আমাদের নৈতিক দায়িত্ব, এটা আমাদের সীমাবদ্ধ রাখলে হবে না, প্রত্যেকের কাছে পৌঁছাতে হবে। যেইভাবে আজানে বলা হয় আল্লাহু আকবার, কেন আল্লাহু আকবার বলেন? কেন আল্লাহু আকবার বলেন? শুধু নামাজের জন্য যদি ডাকতে হয় বলেন হাইয়া আলাস সালাহ, নামাজের জন্য আসো, হাইয়া আলাস সালাহ, নামাজের জন্য আসো, হয়ে গেল। কেন আল্লাহু আকবার বলতে হয়? বলে হ্যাঁ, এই জন্য যে দেশে শহরে কাফিররা রয়েছে, কালকে হাসরের দিন যেন বলে না দেয় যে আল্লাহ যে আকবার ছিল এটা আমার জানা ছিল না। আমরা জোর গলায় বলছি যেন প্রত্যেকের কানে পৌঁছে যায়। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ বলছি যেন প্রত্যেকের কানে পৌঁছে যায় যে আল্লাহ ওয়াহদাহু লা শারীক। আমরা আশহাদু আন্না মুহাম্মাদান রাসূলুল্লাহ বলছি যেন কেউ অস্বীকার করতে না পারে যে মুহাম্মদ আল্লাহ রাসূল ছিল তা আমি জানতাম না। এই জন্য আমরা আশহাদু আন্না আলিয়ান ওয়ালিউল্লাহ উচ্চ কণ্ঠে বলছি যেন কেউ না বলে যে আলী আমাদের মাওলা ছিলেন তা আমাদের জানা ছিল না। আমি আন্তরিক ধন্যবাদ জানাই যারা এই ধরনের মহতী অনুষ্ঠানকে আয়োজন করে। আল্লাহ রাব্বুল আলামিন তাদের প্রতিটা স্টেপকে, প্রতিটা বলতে গেলে কাজকে ইবাদত হিসাবে গণ্য করুক। আজকে আপনারা যারা এখানে উপস্থিত রয়েছেন, নিশ্চিত রূপে আপনাদের প্রতিটা নিঃশ্বাস হচ্ছে ইবাদত। আমি দায়িত্ব নিয়ে আপনাকে এ কথা স্পষ্ট করতে চাচ্ছি, আপনার আকীদা যদি সঠিক হয় তাহলে বেলায়েতকে তার সাথে সংযুক্ত করেন। বেলায়েতে সংযুক্ত করলেই যদি আমলে ত্রুটি থেকে যায় আল্লাহ মাফ করে দেবেন, কিন্তু যদি বেলায়েতে ত্রুটি থাকে তাহলে কিন্তু মাফ পাওয়ার কোনো সম্ভাবনা নেই। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আজকে এই গুরুত্বপূর্ণ দিবসকে অনুধাবন করা, মূল্যায়ন করার তৌফিক দান করুক।
আমিন।
ওমা আলাইনা ইল্লাল বালাগ।